বাংলাদেশে একজন ব্যাটসম্যানের হাতে গ্রে নিকোলস ব্যাট, এই টপ কোয়ালিটি ব্যাট বা উচ্চ কোম্পানির ব্যাট একজন বাংলাদেশি ব্যাটসম্যানের হাতে কি করে এলো? সে কি স্পন্সর পেয়েছে নাকি সে কিনেছে? যেই ব্যাটটা ট্রাভিস হেড, কেন উইলিয়ামসন বা বাবর আজম, রিজওয়ানরা ব্যবহার করেন, সেই ব্যাটটা একজন বাংলাদেশি ব্যাটসম্যানের হাতে, এটা দেখে তো অনেকেই চমকে উঠেছেন। কে এই ব্যাটসম্যান? এখন এটাই প্রশ্ন চলছে চতুর্দিকে। এই ব্যাটসম্যানটার নাম হচ্ছে আরিফুল, আন্ডার-19-এর ব্যাটসম্যান, যিনি কিনা জাতীয় দলের আশপাশেও এখন পর্যন্ত আসেননি। সেই আন্ডার-19-এর আরিফুলের কাছে গ্রে নিকোলসের মতো এত এক্সপেন্সিভ ব্যাট, এটা দেখে তো অনেকে অবাক হয়েছেন বা হচ্ছেন। এই গ্রে নিকোলস ব্যাটটা প্রচুর এক্সপেন্সিভ ব্যাট। গ্রে নিকোলসের ওয়েবসাইটে গিয়ে দেখলেই দেখা যায় যে বাংলাদেশি টাকায় এটার দাম শুরু হয় 1 লক্ষ টাকা থেকে যদি কিনতে যান। আর যদি কেউ নিজের মন মতো বানাতে চায় তাহলে তো দাম পড়ে যায় দ্বিগুণ, প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা পড়ে যায়। তো এত এক্সপেন্সিভ ব্যাট আরিফুলের কাছে কি করে এলো? তো জানা গিয়েছে যে আরিফুলের আগে থেকে এই গ্রে নিকোলসের প্রতি একটা দুর্বলতা বা ভালোবাসা ছিল। তার ইচ্ছা ছিল গ্রে নিকোলস ব্যাট দিয়ে খেলার। তো অস্ট্রেলিয়াতে যখন এইচপির হয়ে খেলতে গিয়েছিলেন তখন তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি এই ব্যাটটা কিনবেন। তো তিনি এই ব্যাটটা কিনে নিজের স্বপ্নটাও পূরণ করেছেন। তো ব্যাটটা কিনে নিয়ে আসার পর মিরপুরে যখন এই ব্যাটটা নিয়ে ঢুকেন তখন সর্বপ্রথমেই ব্যাটের প্রতি সবার নজর যায়। আর স্বাভাবিক, ব্যাটের প্রতি নজর কেনই বা যাবে না, ব্যাটের কোয়ালিটিটাই এরকম যে যে কারোই চোখ পড়বে এই ব্যাটের প্রতি।